মেট্রো রেল আর আমাদের জীবনের যেন খুব সুন্দর একটা মিল রয়েছে। এই রেল আর আমাদের জীবন দুটোই যেন গন্তব্যের দিকে এগিয়ে যায়। আমাদের লাইফের মতো মেট্রো রেলও কখনো দ্রুত গতিতে এগিয়ে চলে, কখনো থেমে যায়। কিছু স্টেশন আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ মাইলফলক, যেমন স্কুল, কলেজ, ক্যারিয়ার বা সম্পর্কের নতুন অধ্যায়। মেট্রো রেলের যাত্রীদের মতো আমরাও জীবনে গন্তব্য ঠিক করি। কেউ শর্টকাট খোঁজে, কেউ ধীর স্থিরভাবে এগোয়, কিন্তু সবাই চায় গন্তব্যে পৌঁছাতে। মেট্রো রেলে যেমন কিছু মানুষ ওঠে একসাথে, আবার নামেও একসাথে, ঠিক তেমনি আমাদের জীবনে কিছু কিছু মানুষ আসে, কেউ দীর্ঘদিন থাকে, আবার কেউ বা মাঝপথে নেমে যায়। মেট্রো রেলে যেমন নিয়ম মেনে চলতে হয়, আমার কাছে মনে হয় আমাদের জীবনেও যদি আমরা সফলতা কিংবা শৃঙ্খলা চাই, সেটার জন্যও কিন্তু নিয়ম মেনে চলতে হয়। যদি আপনি ট্র্যাক থেকে একটু এদিক ওদিক সরে পড়েন কিংবা প্ল্যানিং ছাড়া কাজ করেন, তাহলেই কিন্তু সফল হওয়া আর সম্ভব নয়। আবার দেখুন, লম্বা একটা ভ্রমণের পর আমরা যখন একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছি, তখন কিন্তু খুব ভালো লাগে। আমাদের লাইফটাও কিন্তু ঠিক সেরকমই, যখন কঠোর পরিশ্রম করব এবং আমরা সফলতার স্বাদ পাবো, এবং সেই সফলতার স্বাদ কিন্তু মেট্রো রেলের শেষ স্টেশনের মতোই প্রশান্তিদায়ক। তাই আমার কাছে মনে হয় জীবনটা এক প্রকার মেট্রো রেলের মতোই, সঠিক পথ থাকলে গন্তব্যে পৌঁছানো যায় খুব সহজেই। মেট্রোতে করে অফিস পৌঁছানোর পর এরপরেই কিন্তু একদম অফিসের সব কাজে নেমে পড়েছি। আর আমরা কিন্তু চলে এসেছি এবার গুলশানে। আমাদের একটা শোরুম উদ্বোধনের কথা ছিল এবং সেটারই আনুষ্ঠানিকতায় আমরা এবারে চলে এসেছি গুলশান। এবং আজকে সকালে কিন্তু অফিসে আসতে একটু দেরিও হয়ে গিয়েছে, কারণ আজকে শাড়ি পরেছি, সেই শাড়িটা ম্যানেজ করতে করতেই কিন্তু এতটা লেট হয়ে যাওয়া। তারপরে যাই হোক, একদম শেষ সময় কিন্তু চলে এসেছি। আর এখানে আমি আমাদের কিছু প্রোডাক্টের ছবি নিচ্ছিলাম। আর এই যে খুব সুন্দর একটা শাড়ি, এবং আমাদের যত ফিমেল কলিগরা ছিলাম সবাই কিন্তু এক রকমের শাড়ি কিনেছিলাম এবং একই রকম শাড়িটা পরেছিলাম। জামদানি মানেই আসলে অন্যরকম ভালো লাগা, আর জামদানি এত সুন্দর আসলে গর্জিয়াস, মনে হয় যেন যে কোনো ইভেন্টে আসলে এটা মানিয়ে যায়। সো গুলশান ইভেন্ট শেষ করে এবারে কিন্তু চলে এসেছি আমাদের অফিসে। আর এবারে অপেক্ষা হচ্ছে কখন অফিস ছুটি হবে। আর অফিস ছুটিতে কিন্তু আজকে একটা সারপ্রাইজ রয়েছে, আর সেটা হচ্ছে আমরা আজকে সব কলিগরা মিলে অফিস আসলে স্পন্সর করছে আমাদেরকে। খুব দারুণ একটা জায়গায় ইফতার করতে যাব আজকে আমরা। সো তড়িঘড়ি করে অফিসের যত কাজকর্ম ছিল সব শেষ করে আমরা কিন্তু এবারও রেল স্টেশনে চলে এসেছি। মেট্রো স্টেশন থেকে এবারে আমাদের গন্তব্য হচ্ছে ইন্টারকন। সন্ধ্যার এই সময়টাতে কিন্তু খুব একটা ভিড় থাকে না, সো মোটামুটি রিল্যাক্সেই কিন্তু আমরা চলে এসেছি ইন্টারকনে। আর এর আগেও কিন্তু আমরা ইফতার করেছিলাম। আমার কাছে ইন্টারকনের খাবারগুলো মোটামুটি লাগে, বাট ছবি তোলার জন্য, ফটোশুট করার জন্য কিংবা এরকম একটা ব্লগ করার জন্য আমার কাছে মনে হয় একটা বেস্ট ওয়ে। সো সবার খাবারটা নিয়ে একদম আমরা টেবিলে বসার আগে আমরা একটু ফ্রেশ হতে গিয়েছি এবং সেখানে গিয়ে আমরা একটু ফান করছিলাম যে যারা আসলে নতুন আসবে বা অনেকে বলে না যে গ্রাম থেকে চাচাতো বোন আসার পর তার ইন্টারকনে যাওয়ার পর কি অবস্থা, আহ পানির টেপটা কিন্তু একদমই খুলছে না। মানে আমরা এটা জাস্ট ফান করে করছিলাম এবং ভাবছিলাম যে একটা ফানি রিলস বানাবো যে কি হলো, পানি কেন বাইর হয় না, এরকম এক অবস্থা। সো দেখুন গ্রামে চাচাতো বোন এরপরে যখন আসলে খুঁজে পায় কিভাবে এই টেপটা ওপেন করতে হয়, এটা জাস্ট একটা সেন্সরের কাজ। তো আমি এবং আমার কলিগ মিলে খুব ফান করছিলাম এটা নিয়ে। আর এবারে চলে এসেছি একদম আমাদের ফুড কর্নারে। খুবই মজার একটা কোরাল ফিশ বারবিকিউ খেয়েছিলাম এবং এত পদের আসলে খাবার, আর এত ধরনের খাবার কিন্তু আমি আসলে খেতেও পারি না। জাস্ট অল্প অল্প করে কিছু ফুড ট্রাই করেছিলাম। বেশ কয়েক রকমের জুস ছিল, সো অ্যাপ্রিকট ফ্রুটের যে জুসটা সেটাই আমি নিয়েছি, আর অল্প করে আমি একটু হালিম নিয়েছি জাস্ট একটু ট্রাই করার জন্য। এরপরে যেটা আসলে ভালো লাগবে সেটাই খাবো। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল ওখানে নাটস এবং সালাদ আইটেম। এটা আসলে যে কোনো বুফেতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সব ধরনের ভারী খাবার থেকে আমি দেখা যায় ফ্রুটস, নাটস, সালাদ এই ধরনের আইটেমগুলো একটু বেশি ট্রাই করে থাকি। রাইস আইটেমে একদম যাইনি বললেই চলে, তবে তাদের পরোটা এবং কালাভুনা কিন্তু খুব ভালো ছিল। আর এই তো সেকেন্ড ধাপে চলে এসেছি আমার পছন্দের কর্নারে। এখান থেকে কিন্তু বেশ মজার কিছু ডেজার্টও খেয়েছিলাম, যদিও ডেজার্টটা খুব বেশি আমার পছন্দ না, তবে সবার সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই ব্লু মজিতো। পুদিনা পাতা এবং লেবুর একটা বেশ স্ট্রং ফ্লেভার ছিল। আর কত রকমের আসলে খাবার, তবে খুব ভালো লেগেছিল এই বাকলাভা। বাকলাভা আমরা সবাই মিলে ট্রাই করেছিলাম। আর শুধু ফুটেজ নিয়েছি এই জিলাপির, কারণ তখন আসলে জিলাপি খাওয়ার কোনো অবস্থাতেই আমরা নেই। আর তাদের খাবারের ডেকোরেশন তো অনেক বেশি সুন্দর। টুনা ফিশের সালাদ, চিকেন সালাদ সহ ফ্রুট সালাদ, অনেক অনেক ধরনের সালাদ ছিল। আমি একটু মেপে মেপে খাচ্ছিলাম যাতে খুব ওভারলোড না হয়ে যায়, যাতে অস্বস্তি না লাগে। আর দেখা যায় যে আমি রাতের খাবারটা স্কিপ করতে পারি না, সো সেভাবে আসলে খাচ্ছিলাম। তো এরপরে আসলে আমাদের ব্যাক করার পালা, আমরা আবারও মেট্রো স্টেশনে চলে যাচ্ছিলাম এবং এরপরে বাসায় ফিরে এসে দেখি যে আমার ছোট ভাই এসেছে, সবাই মিলে ইফতার করেছে। আর সত্যি কথা বলতে কি, যখনই বাইরে ইফতার করি না কেন, যত ভালো খাবারই থাকে না কেন, বাসার সেই খাবার, বাসার সেই এনভায়রনমেন্ট কিন্তু আমি অনেক বেশি মিস করি। বাসার সবাই মিলে বাইরে ইফতার করা সেটা ভিন্ন একটা ব্যাপার, তবে আহ, একা একা আসলে ইফতার করতে ভালো লাগে না, কিন্তু তারপরেও কিছু করার নেই, সব সময় তো আর একরকম চলে না। তো বাসায় এসে দেখি আমার মেয়েটা কিন্তু সব কাজকর্ম করে ফেলছে, একদম বিছানা ঝাড়টা দিয়ে পরিষ্কার করে ফেলছে। আর আমার এদিকে কিছু অর্ডার ছিল হেয়ার অয়েলের, সেটা একটু রেডি করতে চলে গিয়েছিলাম। আর অন্যদিকে আমার ছোট ভাই বারবারই বলছিল যে আমরা একটু বাইরে আজকে ঘুরতে যাব। তো যে কথা সেই কাজ, চলে এসেছি আমরা বাইরে। আর এদিকে বলতে চাই কিউটি পাই পিঙ্কি আপুর একটা কমেন্টের কথা। আপু কিন্তু আমাকে বেশ কয়েকদিন আগে জানিয়েছিলেন যে আঠাশ ফেব্রুয়ারি আপুর ছেলে হয়েছে। তো জীবনের এত সুন্দর এবং সুখকর একটা মুহূর্ত এবং সেই নিউজ আমার সাথে আপু শেয়ার করেছেন, শেয়ার করতে ভুলেননি আসলে এত ব্যস্ততার মাঝেও, সেজন্য আমি সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। আমাদের নিউ বর্ন বেবিটা এবং সেই সাথে নিউ মা দুজনের জন্যই থাকলো অনেক অনেক ভালোবাসা। সত্যি আমি আপুর কমেন্টটা পেয়ে অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম, কারণ জীবনের এত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত আপু আমার সাথে শেয়ার করতে ভোলেননি। আপনাদের এই যে এত ভালোবাসা, ভালো লাগা, এটাই না আসলে আমাকে পথ চলতে অনেক বেশি সহায়তা করে। আর এই তো এবারে চলে এসেছি রিসেন্টলি খুব হাইপ ক্রিয়েট করা পেশোয়ারি বিফ খাওয়ার জন্য। আমরা নলি নেইনি, আমরা বিফটাই নিয়েছিলাম এবং আজকে কিন্তু আমাদের ডিনারটা স্পন্সর করছে আমাদের ছোট ভাই। এবং খেতে আসলে খুবই মজা, এরকম মশলা ছাড়া যে গরুর মাংস রান্না করা যায় এবং খেতেও যে এত ভালো হয় সেটা আসলে না খেলে বোঝা যাবে না। মাংস, আলু এবং আমি নিয়েছিলাম রুমালি রুটি দিয়ে। আমার কাছে মনে হয়েছে পরোটা কিংবা রুটি এই ধরনের কিছু দিয়ে ট্রাই করলে ভালো লাগবে। আর এছাড়া উম, অনেকেই আহ, খিচুড়ি নিয়েছিল এবং হান্ডি বিফ নিয়েছিল এবং তাদের যে গরুর ভুঁড়ি বা বট, এটা কিন্তু আসলেই অনেক বেশি মজা, তবে প্রাইসটা একটু বেশি। সো ছোট ভাই আসলে শপিং করেছিল এবং সেই সাথে আমাদেরকে ট্রিট দিয়েছিল খুবই দারুণ একটা জায়গায়। আর অনেকদিন ধরে আমরাও ভাবছিলাম যে সবাই মিলে একটু যাবো এবং এই বিফটা আমরা একটু খেয়ে আসবো। আর চামচ দিয়ে যখন কাটছিলাম তখনও যেমন সফট, হাত দিয়ে ধরার আগে মনে হচ্ছিল ভেঙে যাবে এরকম একটা অবস্থা। আর শেষ সময়ে শেষ পাতে এক কাপ গরম ধোয়া ওঠা চা, তাদের চাটাও কিন্তু বেশ মজার ছিল। আর এই চাটা যেন আমাদের খাওয়ার একটা পরিপূর্ণতা দিয়েছিল। সো এরপরে রাতের ঢাকা এনজয় করতে করতে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের বাসায়। আর শেষ করব অবশ্যই আমাদের আজকের এই ভ্লগটা। ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।